বিখ্যাত চর্চিত কালীঘাটের কাকুর কণ্ঠ ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করতে গিয়ে বছর পার হয়ে যায়, আর কলাতন্দার কণ্ঠস্বর রাতারাতি কিভাবে প্রমাণ হয়ে গেল, এই বিষয়গুলো আমাদেরকে ভাবাচ্ছে। আমি যতটুকুটাই বা যতটুকু সময় কলতানদার সাথে কথা বলেছি বা আলোচনা করেছি, আমি বিশ্বাস করতে পারছি না কলতানদা এই ধরনের কাজ করবে। আমার মনে হচ্ছে কলতানদা ষড়যন্ত্রের শিকার হচ্ছে। কেউ যদি মনে করে এই ধরনের নোংরামি করে তার উপরে দোষ চাপিয়ে দিয়ে এই আন্দোলনের তিলোত্তমার বিচার পাওয়ার মুখেও অভিমুখকে পরিবর্তন করে দেবে, তারা ভুল করছে। বাংলার মানুষ সজাগ, সতর্ক সতর্ক আছে, রাস্তায় আছে, এই রাস্তা ছাড়বে না যতদিন না পর্যন্ত তিলোত্তমা বিচার পাচ্ছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে পাশে যে বেল বাটনটি আছে বাজিয়ে দিন।